প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি একবার আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো মর সেটা কি লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এখন এই ভালোবাসার সেন্স ছেলে মেয়েদের মধ্যে এত বাড়ছে আমরা যখন দাখিল পরীক্ষা দিই তখন বুঝতাম ভালোবাসা কি এখন ক্লাস ফোর এর বাচ্চাই কে আমি ওইটারই ভালোবাসি ওইটা আমার ওইটা বলে ওর ক্লাস ফোরের বাচ্চা ক্লাসে ভাগ করে নিছে কে কার ভরসা রাখবে একজনের উপর তিনি কে মুমিন কখনো হতাশ হয় মুমিন কখনো নিরাশ হয় মুমিনের চাইবার জায়গা আছে না নাই মুমিনের একটা পাওয়ার জায়গা আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও বিশ্বাসীরা ও মুমিন বান্দারা তোমরা যদি চলতি পথে জীবনের কোন অংশে পাপ করে ফেলো অন্যায় করে ফেলো অপরাধ করে ফেলো निराश হবে না হতাশ হবে না তওবা করো আমার কাছে ফিরে এসো তওবার মতো তওবা করলে আমি আল্লাহ সব গুনা মাফ করে দেব কি সম্ভাবনার বাইরে তুমি ইলাহী তওবাতান নাসুহা তবে তওবাটা হতে হবে তওবার মতো তওবা সিনসিআর তওবা এখনিষ্ট তওবা যে তওবাতে চোখের পানি থাকবে কি থাকবে না বিশ্ব বললেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় এক হলো ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে ওই বান্দার সব গুণা মাফ করে গে আবার আল্লাহ বললেন নিয়ে عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم. যারা অন্যায় করেছে নিজের উপর নিজে জুলুম করেছে লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে निराश হয়ে যাওরা না লা তাই আসুমির রূহিল্লাহ আল্লাহ রহমত থেকে হতাশ হবে না ইন্নাহু লা ইয়া আসুমির রূহিল্লাহ ইল্লাল কৌমুল কাফিরুন কাফির মুশরিক ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে निराश হয় না ঠিক কি আশার বাণী কি সম্ভাবনার বাণী निराश হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আপনি কত পাপ করেছেন কত নামাজ ছাড়ছেন আপনি কত মিথ্যা বলছেন কত জুলুম করছেন কত ওজনে কম দিচ্ছেন কত সুদ খেয়েছেন কত ঘুষ খেয়েছেন আপনার পাপ যত বড় হোক আল্লাহর মহাসাগর তার আপনার অন্যায় যদি হয় বিলের পানির সমান খালের পানির সমান আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় সাগরের পানির সমান আমার আল্লাহর দয়ার ভালোবাসা হলো মহাসাগরের পানির সমান আপনার পাপার অন্যায় যদি হয় বড় বড় পাহাড়ের সমান আল্লাহর দয়া হলো আকাশের সমান ঠিক কিনা আল্লাহ তুমি আমার সারণ তোমার দয়ায় পূর্ণ আমার সারণী চিল্লাই বলেন ঠিক কিনা তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ না তার ভালোবাসার কোনো শেষ নাই আমি যত ভালোবাসি তার চেয়েও আমার কে আমার বাবা মা আমার তার চেয়েও আমার বেশি কে আল্লাহ ভালোবাসা তৈরি করে ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের মধ্যে রাখলেন আর এক টুকরা ভালোবাসা আল্লাহ সবার মধ্যে ঢেলে দিলেন দেখেন এক টুকরা ভালোবাসা পাইয়া আমাদের ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার নাটকের শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই ভালোবাসার দিবসেরও শেষ নাই আছে না নাই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া ভালোবাসা দিবস ও দুইটারে মিলাইছে বেহায় রাখছে আবার ভালোবাসাও রাখছে বিশ্ব বেহায়া দিবস এটার সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই চিল্লিয়া বলেন ঠিকই না আমাদের সবসময় ভালোবাসা থাকে সকালে ভালোবাসা দুপুরে ভালোবাসা রাতে ভালোবাসা সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমার ভালোবাসা আমার কাজে কর মেরু প্রেরণা ঠিকিরা আমাদের ভালোবাসার কোনো ঘাটতি নাই এজন্য আমাদের ভালোবাসার জন্য দিবস লাগে না যাদের ভালোবাসা নাই যাদের মধ্যে কিলি এদের দরকার ভালোবাসা দিবস আমরা এই সমস্ত ভালোবাসা দিবস পালন করি না ভালোবাসারে একশো টুকরা করে নিরানব্বই টুকরা নিজের মধ্যে রেখে দিলেন আরাম করে দিলেন কয় টুকরা এক টুকরার ধাক্কায় কি ভালোবাসা এক টুকরা না দিয়ে যদি দশ টুকরা দিত তাহলে ভালোবাসা দিবস পালন করতাম মনে তিরিশটা কথা কন তারপর আবার আয়ুব বাচ্চা মরার আগে বলে গেছে সব ভালো তুই একা বাসিস নেই একটু ভালোবাসতে দিস মরে একা তারা তুই একা নে। সব এক টুকরা ভালোবাসার কত নমুনা কত মানুষের কত ভালোবাসার ঘটনা জানা আছে কত ভালোবাসার স্টোরি জানা আছে কত ফিল্মের স্ক্রিপ্ট আমাদের মুখস্থ আছে জানা আছে যে ভালোবাসার জন্য কি করে নায়ক নায়িকার জন্য কি করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর জন্য কি করে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদিকে ঢুকে নাই আশা করি জড়িতে এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ কেউ কয়ে নাই কেউ কোয় আছে ইনশাল্লাহ নাই এগুলো যেন জড়িতে ঢুকতেও না পারে চিল্লা এখন ঠিক ঠিকিরা এক টুকরা ভালোবাসার নমুনা এগুলো যা বলতেছি নমুনা এখন এই ভালোবাসার সেন্স ছেলে মেয়েদের মধ্যে এত বাড়ছে আমরা যখন দাখিল পরীক্ষা দিই তখন বুঝতাম ভালোবাসা কি এখন ক্লাস ফোর এর বাচ্চা একটু আমি ওইটারে ভালোবাসি ওইটা আমার ওইটা বলে ওর ক্লাস ফোর এর বাচ্চা ক্লাসে ভাগ করে নিছে কে কার ভাগাভাগি আসে না নাই এই যে ভালোবাসা এক টুকরার ছিটে তুমি পেয়েছ তার নমুনা যদি দুনিয়ার বুকে এমন হয় পৃথিবীতে দেখবেন মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে মুরগির বাচ্চাগুলোর গায়ে হাত দেওয়া যায় না দিলে মা মুরগিটা কি করে কামড় দিতে আসে ঠোকর মারতে আসে ছাগলের বাচ্চার গায়ে হাত দিলে ছাগলের মা চেপে যায় এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা পত্রিকায় আমি দেখেছি বন্যার পানিতে পানি খাইতে খাইতে মা মরে গেছে বাচ্চাটারে বুদ্ধি করে বালতির মধ্যে ধরে রাখছে বাচ্চাকে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছে আর মা লাশ বাচ্চার ভালোবাসায় মা জীবন দিল না নাই স্ত্রীকে বাঁচাতে যে চক বাজারের অগ্নিকাণ্ডে স্ত্রী সন্তান সম্ভবা স্ত্রী এত বড় পেট নামতে পারে না সিঁড়ি দিয়ে আগুন দাও দাউ করে স্ত্রীকে ছেড়ে স্বামীও নামে নাই স্ত্রীও জ্বলে গেল ঝলসে গেল স্বামীও ঝলসে গেল স্ত্রীর ভালোবাসার জন্য স্বামী জীবন দিয়েছে কয় টুকরা ভালোবাসা পুরো এক টুকরা ওই বেড়ায় পাইছে নাকি সবাই মিলে এক টুকরা সবাই মিলে ভাগে যোগে এক টুকরা এটার নমুনা যদি এমন হয় যে স্ত্রীকে বাঁচানোর জন্য স্বামী নিজের দেবটাকে ঝলসে দেয় বাচ্চাটার বাঁচানোর জন্য মা নিজের জীবনকে বিলিয়ে দেয় তাহলে যার মধ্যে নিরানব্বই ভাগ ভালোবাসা যিনি অটুট রেখেছেন তার ভালোবাসা বেশি না কম ওই আল্লাহর উপর ভরসা লাগে এই জন্য আল্লাহ বললেন গলাম অন্যায় হয়েছে অপরাধ হয়েছে নিজের উপরে নিজে জুলুম করেছো নামাজ পড়ো নাই মিথ্যা বলেছ আমার দরজা তোমার জন্য খোলা যায় নামাজটা বিছিয়ে দাও করে চোখের পানি ছেড়ে গুনাগুলোর কথা স্মরণ করে আমার কাছে ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি আল্লাহ জীবনের সব গুনা মাফ করে দিতে পারি ঠিকই না আল্লাহ সব মাফ করে দিতে পারে তবে চাওয়ার মতো চাইতে হবে পাপ হয় নাই এমন আমরা এদিকে কেউ নাই আছে কি কোনো পাপ করি নাই জীবনে অন্যায় করি নাই অপরাধ করি নাই জুলুম করি নাই এরকম কে কে আছেন হাত তোলেন একজনও নাই হ্যাঁ গোটা বিশ্বে একজন খুঁজে পাওয়া যাবে না ঠিক পাপের সাগরে হাবুডুবু খায় কেউ না জানুক আমার আমার পাপ পাপের খবর রাখে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করয় মাফ না। কেউ জানে না জানে কে আমার পাপের খবর কেউ রাখে না রাখে কে কেউ পাপের খবর রাখে না আল্লাহ জানে পাপ নাই এমন কোন লোক নাই বিষ্ণু বলেছেন কুল্লুকুম হত্যাও তোমরা সবাই পাপি আমরা সবাই কি সবাই বলেন আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপী আমি পাপি আমার বাপ পাপী আমার দাদা পাপী আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় বলেন ঠিক কিনা বিষ্ণু বললেন কুল্লুকুম হত্যাও সব পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী ওই পাপি যে পাপী পাপ করার পরে বা করে কার কাছে আল্লাহ চায় পাপ করলেই যেন আমরা আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ মাফ করে দিতে বড্ড পছন্দ করে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে সব সময় মাফের দরজা খোলা টোয়েন্টি ফোর সেভেন আল্লাহ বলে আনা ফিরুজাম্বি তাও আমার কাজ হচ্ছে গুনা মাফ করা তাও বা কবুল করা শয়তানের কাজ আমাদেরকে ওয়াসওয়াসা দেয়া আমাদের পাপ আমাদের কাজ হচ্ছে পাপ করা আর আল্লাহর কাজ হচ্ছে মাফ করা সুমান আল্লাহ পড়ে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর মাফ না চাইতি তোদেরকে মেরে এমন নতুন এক জাতি আমি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইত দুপুরে পাপ করে রাতে মাফ চাইত শীতকালে পাপ করে গ্রীষ্মকালে মাফ চাইতো দু হাজার আঠারোতে পাপ করে উনিশ সালে মাফ চাইতো আর আমি মাফ করে দিয়ে ওদেরকে ধন্য করে দিতাম আল্লাহ চ্যালেঞ্জ দিল আল্লাহ এত জান্নাত কেন বানালেন আপনার বান্দাদেরকে তো জান্নাতে ঢুকাতে পারবেন না আপনি আমারে বানিয়েছেন জাহান নামী আমিও সবাই নিয়ে একসাথে কিভাবে আল্লাহ বলে তাই আমার চ্যালেঞ্জ দিলি আমার উপরে কথা আমার উপরে তোর স্পর্ধা আমি তোর রাজ আমি সব রাজার বড় রাজা আমার উপরে কথা চলে না আমার উপরে কথা চলে না তুই পাপ করাবি ওয়াসসাাদিবি ধোকা দিবি বান্দা পাপ করবে কিন্তু যখন ক্ষমা আমি সব maaf করে দিব তুই কি করবি সুবহানাল্লাহ বলেন না শয়তান বলে আল্লাহ হিসাবটা এত সোজা না লাকাহদাল্লাহুম সিরাতা কেল তোমার বান্দা তাফসীর মাহফিলে তাফসীর শুনতে যেতে চাইবে মাঝ রাস্তায় ধোকা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব জামাতে নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হবে মাঝ রাস্তায় ধোকা দিয়ে মদের আড্ডাখানায় নেব পাপ করাবো অন্যায় করাবো গুনা করাবো অসুসে দিব ভেতরে ঢুকে মাজরার দাম রক্তের শিরা উপশিরার ভেতরে ঢুকে ঢুকে তোমার বান্দারে ধোকা দেব একটা ও জান্নাতে নিতে পারবা না আল্লাহ বললেন ইজ্জতি ওয়া জালালি ওয়া মাকানি ও শয়তান শুনে রাখ আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতার দাপটের কসম আমার বান্দা আজীবন অন্যায় করবে পাপ করবে জুলুম করবে কিন্তু একদিন তাপ সিনেমা ফিলে এসে নিজের পাপের কথা স্মরণ করে আমার মহানত্বের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিবে বান্দা চোখের পানি ছাড়া সাথে সাথে আমি জীবনের সব গুণা মাফ করে দিয়ে বান্দার নাম জান্নাতিদের কাতারে তুলে দেব আমি মাফ করবো তুই কি করবি আমি জান্নাতের ঢুকামো তোর কি করার আছে চিল্লাই কোন আল্লাহ